নমস্কার বন্ধুরা, আজকের Didir Rannaghor jio চ্যানেলে এসে গেছি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি দেখুন পাকা কলা দিয়ে দেখুন কেক বানাতে চলেছি। আমরা এখানে নিয়েছি পাকা কলা, লবণ, সোডা, চিনি, কাজু বাদাম, আখরোট, দুটো ডিম, কিশমিশ হুম আর এলাচ, সাদা তেল আর বেকিং পাউডার
কিশমিশ ও থেকে হতেই আছে। ময়দা আর ময়দা।
আর ময়দা। এটা পরিমাণ মতো দিতে হবে। খুব সহজ বানানো, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সহজ বানানো, খুব তাড়াতাড়ি বানানো যায়। কলাটা ছাড়িয়ে নেবো। দেখুন কলাগুলো বেশ মজে গেছে। হ্যাঁ, কলাগুলো গরমে সব কেমন, কলাগুলো ছাড়িয়ে পেস্টে দিয়ে দেবো। আমরা কলা, চিনি আর ডিমটা পেস্টে দেবো। পেস্টে দিয়ে করলে ভালো ফোলে, হাতে অতটা ফেটানো যায় না, কিন্তু এতে পেস্টে দিলে ভালো ফেটানো হয় এবং এটা কেকটা ভালো ফোলে, হাতে বেশি ফেটানো যায় না। এতে এক কাপ চিনি দেবো। দেখুন দেখুন কলাগুলো ছাড়িয়ে দিয়েছি। এখন মেপে এক কাপ চিনি নিয়েছি। কলা তো মিষ্টি, ওই জন্য বেশি চিনি দেবো না, এক কাপ চিনি দেবো। এই এক কাপ চিনি দিয়ে দিলাম। আর দুটো ডিম আছে এখানে দেখুন, এই দুটো ডিম দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে ফাটিয়ে দিলাম। দিয়ে এটা আমরা পেস্ট করব।
সাদাতে
আর এতে অল্প একটু সাদা তেল দেবো,
হাফটা হাফ।
হাফ কাপ মতো দেবো।
দেখুন এটা মিক্সড করব, এটা পেস্ট করে নিয়ে আসবো। পেস্ট করলে খুব ভালো হয়। এটা পেস্ট করে নিয়ে আসি, পরে আসছি। দেখুন পেস্ট করে নিয়ে চলে এসেছি। ভালো করে পেস্ট করেছি, হাতে এরকম পেস্ট করা যায় না, মিক্সিতে কি সুন্দর পেস্ট হয়েছে দেখুন। দেখুন এই গামলিটার মধ্যে আমি কেক বানাবো। এই গামলিটার মাপে একটু কলা পাতা কেটে নিচ্ছি, কলা পাতাটা দিলে নিচে ভালো হয়। আপনারা দেখুন এই কলা পাতাটা এরকম করে গোল করে কেটে, কলা পাতাটা গোল করে কেটে নিয়েছি এর এর মাপে। দেখুন এতে দুটো এলাচ দেবো, একটু ভালো গন্ধ আসবে। এলাচের শুধু দানাগুলো দেবো, এই দানাগুলো দিয়ে একটু থিতে দেবো। তিনটে এলাচের দানা নিয়েছি, এগুলো একটু থিতে দেবো। দেখুন এগুলো বেশ গুঁড়ো হয়ে গেছে। মাপে এক কাপ চিনি নিয়েছি, এই কাপে এক কাপ আমি ময়দা নেবো। দেখুন এক কাপ ময়দা নিচ্ছি, এক কাপ ময়দা নিয়েছি।
এই
এর মধ্যে এই পেস্টটা এবারে অল্প অল্প করে মিশিয়ে দেবো আমি।
ঢেলে দাও সব। এইভাবে আস্তে আস্তে মিশিয়ে
দেখুন আস্তে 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 পেস্টটা ঢালবো আর এটা
মেশাবো যাতে দলা না পাকে, দলা না পাকে,
মেশাবো। দেখুন কি সুন্দর গলে গেছে, সব পেস্ট হয়ে গেছে। পেস্টের সঙ্গে ময়দাটা আমরা মিক্সড করে নিয়েছি, দেখুন
কোনো দলা থাকবে না।
মিক্সড হয়ে গেছে। এই মিষ্টির মধ্যে অল্প একটু লবণ দিলে ভালো হয়, তাহলে মিষ্টিটা গাঢ় হয়।
কেকটা খেতে ভালো।
অল্প একটু লবণ দেবো, বেশ অল্প একটু লবণ দেবো।
এটা বেকিং সোডা, এটা অল্প করে দেবেন, অল্প সামান্য দিলাম। আর এটা বেকিং পাউডার, এটা এক চামচ দেবো,
এক চামচের কম বলো, এক চামচের কম।
এক চামচের কম দেবো। দেখুন
এটা চেলে দিয়ে
এটা চেলে দিয়ে দেবো।
দেবো, কোনো দানা থাকে সেটা দেবো না,
এটা দানা দানা থাকে, এই দানাগুলো বাদ দিলাম, দিয়ে এর সঙ্গে পেস্ট করব, মিশিয়ে নেবো এটা ভালো করে।
ভালো করে মিশিয়ে নেব,
এটা ভালো ফুলবে, একটুখানি দোয়াটা এতে ফোলে ভালো। পাউডারটা দিলে, সোডাটা দিলে কেকটা ফুলবে ভালো। এরকম করে মিশিয়ে নেবেন। দেখুন মেশানোটা কত সুন্দর হয়েছে। দেখুন এই গামলিটাই করব, এই সাদা তেল সারা গায়ে মাখিয়ে নেব, নালে ভালো উঠবে না কেকটা। এই সারা গায়ে তেলটা মাখিয়ে নেব, তাহলে বাটির গায়ে কেকটা লেগে যাবে না। আপনারা ভালো করে লাগিয়ে নেবেন। তেল তেল চারিদিকে মাখিয়ে নিলাম। এবারে একটু ময়দা দিয়ে
চারিদিকে লাগিয়ে নেবো, লাগিয়ে
চারিদিকটা লাগিয়ে নেব, কেকটা ভালোভাবে উঠে যাবে। দেখুন
এইদিকে এইদিকে এক্সট্রাটা ফেলে দেবে বল, এই এক্সট্রাটা বাটিতে গুছিয়ে নেবো।
দেখুন সারা গায়ে ময়দাটা মাখিয়ে নিলাম। এক্সট্রা যেটা থাকবে সেটা গামলি থেকে নামিয়ে নিতে হবে, নালে এটা থাকলে দলা দলা হয়ে যাবে।
হুম,
দেখুন কি সুন্দর হয়ে গেছে।
এবারে কলা
এবার আমি পাতাটা দেবো।
এটা দিতেও পারেন, নাও দিতে পারেন।
এটা পাতাটা না দিলেও হয়, কিন্তু তবু দেখতে ভালোর জন্যে এই পাতাটা দিয়ে নেবেন। কলা পাতাটা দিয়ে নিলাম। এবার আমি দেখুন এইভাবে বসিয়ে দেবেন পাতাটা, এইভাবে বসিয়ে দেবেন।
দেখুন এতে একটু এটা ভ্যানিলা ফ্লেভার, এটা দিলে একটু খেতে সুস্বাদু হয়, গন্ধটা খুব সুন্দর হয়।
গন্ধটা সুন্দর, গন্ধটা সুন্দর,
দেখুন অল্প দেবো, বেশি দেবো না, আপনারা থাকলে দিতে পারেন, নাও দিতে পারেন। এই দেখুন একটু চামচে করে এইটুকুনি দিলাম। এটা দিয়ে এটা
ভালো করে মিশিয়ে
মিশিয়ে নেবো, ভালো করে মিশিয়ে নেবো। সব জিনিসটা ভালো করে না মেশালে ভালো লাগবে না। এটা ফাটানোটাই হচ্ছে কায়দা, এটা ভালো করে না ফাটালে কেকটা ভালো ফুলবে না। দিয়ে নিয়েছি খুব। এবার এটা আমার মিক্স করা হয়ে গেছে, এটা ঢেলে দেবো। এটা আস্তে আস্তে এটা ঢেলে দেবো।
বলবে যে এতটা এরকম গাঢ় হবে কি?
দেখুন এরকম গাঢ় হবে। আপনারা দুধ দিয়েও গুলতে পারেন, ডিম না দিয়ে কলা দিয়ে শুধু দুধ দিয়েও গুলতে পারেন, তাতেও ভালো হয়। নিরামিষই যারা খায় তারা কলা দিয়ে দুধ দিয়ে গুলেও করতে পারেন। ফেলে দিয়েছি গামলিতে। এবার একটু একটু ইয়ে করে দেবেন যাতে ফাঁকা না থাকে। দেখুন কি সুন্দর। আর গামলি পুরো ভর্তি করে দেবেন না, কেননা এটা তো ফুলবে, ওই জন্যে একটু ফাঁকা রাখবেন। কি সুন্দর বসে গেছে দেখুন। এবার আমরা এই কাজুটা দিয়ে এখানে সাজিয়ে দেবো, একটু কাজু দেবো, একটু চারিদিকে সাজিয়ে দেবো, দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে।
মানে মিষ্টি তো দেখো পিঁপড়ে চলে এসছে গন্ধ।
দেখুন মিষ্টির গন্ধে পিঁপড়ে আসে, আর গরমের সময় হেভি পিঁপড়ে হয়। দেখুন পিঁপড়ে চলে এসছে। এটা কিশমিশ দেবো একটু,
আখরোটগুলো দিয়ে
আখরোট আছে, এ দেখুন আখরোট, এই আখরোটগুলো ভেঙে দেবো।
খোলাগুলো দিয়ে দাও, খোলাগুলো তো
এগুলো কিশমিশ, দেখুন এগুলো কিশমিশগুলো দিয়ে দেবো।
এবার এটা গরমে বসাবো,
এবারে দেখুন এবার সাজানো হয়ে গেছে। এবার এটা গরমে বসিয়ে দেবো, ওভেনে বসিয়ে দেবো ঢাকনা ঢাকনা দিয়ে।
গরম
গ্যাসটা ধরাবো, কড়াটা গরম করতে দেবো। দেখুন গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এই কড়াটা গরম হোক তারে।
বলো
দেখুন স্ট্যান্ড দেয়নি, স্ট্যান্ড দিলে উঁচু হয়ে যাচ্ছে, যার জন্য কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। ঢাকনটা দিয়ে একদম মাপে বসেছে, এটাও বন্ধ করে দিলাম। একদম গ্যাস আস্তে দেবেন, জোরে দেওয়া যাবে না, একদম আস্তে দিয়ে গ্যাস রেখে দিতে হবে যাতে আস্তে আস্তে হয়, কেন জোরে জাল দিলে ওটা পুড়ে যাবে। দেখুন কেকটা হয়ে গেছে, আমি হয়ে গেছে বন্ধ করে রেখেছিলাম, দশ পনেরো মিনিট পর আমি তুলছি, ঠান্ডা হয়ে গেছে জিনিসটা। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, কলা দেওয়া তো কলার গন্ধ ভালো লাগে। আমি এখন নামিয়ে নেব। দেখুন পাতা দিয়েছিলাম,
কত
আমি কলার পাতা দিয়েছিলাম, দেখুন কলার পাতাটা তুলে নিচ্ছি, কত সুন্দর কালার হয়েছে দেখুন, পুড়িয়েও নি, কত সুন্দর কালার হয়েছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এই দেখুন কি সুন্দর নরম, দেখুন এসব কেক এই স্কুল আছে বাচ্চাদের টিফিনে দেওয়া যায়, এক পিস কেটে বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, বাচ্চারা ভালো খাবে। কেকটা কেমন হলো বলবেন, সবাই সাথে থাকবেন। আগামী দিনে আবার নতুন রেসিপি নিয়ে আসবো। এই গরমে সবাই ভালো থাকবেন।